Tips ঘরে সবাইকে স্বাগতম। আজকের আলোচনা বিষয় স্বাস্থ্য রক্ষায় হলুদ ও গোলমরিচ। চলুন বিস্তারিত জেনে নেই। রান্নায় হলুদ এবং গোলমরিচ অপরিহার্য দুটি উপাদান, কিন্তু শুধু রান্নায় স্বাদের জন্য নয়, স্বাস্থ্যের ওপরও হলুদ এবং গোলমরিচের প্রভাব অপরিসীম। রান্নায় নিয়মিত হলুদ ও গোলমরিচ থাকলে বিভিন্ন শারীরিক সমস্যা থেকে মুক্তি পাওয়া যায়। তবে আর দেরি না করে চলুন জেনে নেই স্বাস্থ্য রক্ষায় হলুদ এবং গোলমরিচের বিভিন্ন উপকার সম্পর্কে। এক, অনেক সময় খাওয়া কমিয়ে ব্যায়াম করেও ওজন নিয়ন্ত্রণে আনা সম্ভব হয় না। এক্ষেত্রে প্রতিদিন রান্নায় হলুদ ও গোলমরিচ রাখুন। এই দুটি একসঙ্গে শরীরের অতিরিক্ত চর্বি গলাতে সাহায্য করে। মেটাবলিজম বাড়াতে রোজ সকালে খালি পেটে হলুদ, গোলমরিচ এবং আদা বাটা গরম পানিতে মিশিয়ে খেতে পারেন। দুই, দীর্ঘদিন ধরে আর্থাইটিসে কষ্ট পাচ্ছেন? আয়ুর্বেদে আর্থাইটিসের যন্ত্রণা কমাতে হলুদের ব্যবহার উল্লেখ রয়েছে। রান্নায় নিয়মিত হলুদ ও গোলমরিচ ব্যবহার করে দেখুন ফল পাবেন। তিন, হলুদ ও গোলমরিচ একসঙ্গে ক্যান্সারের বিরুদ্ধেও লড়তে পারে। হলুদের মধ্যে থাকা কারকিউমিন ক্যান্সার সেল ধ্বংস করতে সাহায্য করে। বিশেষ করে স্তন ক্যান্সার প্রতিরোধে হলুদের ভূমিকা বিশেষভাবে গুরুত্বপূর্ণ। চার, শরীরের ব্যথা দূর করতে হলুদের জুড়ি নেই। শরীরকে ভেতর থেকে সারিয়ে তোলে হলুদ। তার সঙ্গে গোলমরিচ যুক্ত করলে আরও তাড়াতাড়ি কাজ দেবে। গোলমরিচের মধ্যে থাকা পাইপারিন কোষকে আরও অ্যাক্টিভ করে তোলে। দীর্ঘদিনের ব্যথা বা নার্ভ সংক্রান্ত যন্ত্রণাও সারিয়ে দেয় এই দুটি মশলা। পাঁচ, দীর্ঘদিন ধরে ডায়াবেটিসে ভুগলে তা শিরা উপশিরাকে ক্ষতিগ্রস্ত করে। হলুদ ও গোলমরিচের মধ্যে থাকা কারকিউমিন এবং পাইপারিন শিরা উপশিরার ওপর চাপ কমাতে সাহায্য করে এবং রক্তের শর্করার পরিমাণ নিয়ন্ত্রণে রাখে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। নিত্য নতুন টিপস পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ।